আসসালামু আলাইকুম, আমি মিরাজ কক্স ট্রাভেলার। তো দেখতেছেন আমি এখন আছি নিদানিয়া সি বিচ খেলার মাঠ, ইনানি বিচের আগে। খুব সুন্দর একটা প্লেস, যেটা মেরিন ড্রাইভ রোডের পাশে। আপনারা যারা পর্যটক আছেন, ট্যুরিস্ট আছেন, যারা যাচ্ছেন সি বিচের পাশে একেবারে ঝাউ বাগানের সাথে লাগানো সিভিউ, আপনারা ফুটবল এবং ক্রিকেট খেলবেন অথবা আরও যারা খেলাধুলা করতে যাচ্ছেন তারা ইনানি বিচের আগে এখানে চলে আসবেন। খুব সুন্দর একটা প্লেস, যেটা নিদানিয়া যে তরুণ প্রজন্ম তারা ফুটবল একাডেমি তাদের আন্ডারে এটা পরিচালিত। এখানে কোনো ফি টি কোনো কিছু না, এটা উন্মুক্ত সবার জন্য। তো আপনারা সবাই এখানে চলে আসবেন, এটা গভর্নমেন্ট নিয়ন্ত্রিত। তো সবসময় এখানে চলে আসবেন যারা খেলতে যাচ্ছেন। আর যারা এখানে মূলত স্থানীয় এবং যারা বিশেষ করে ট্যুরিস্টরা আছে, বিভিন্ন কোম্পানি গ্রুপ, যাদের খেলাধুলা আয়োজন অথবা খোলামেলা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, মেরিন ড্রাইভের আগে ইনানি বিচের খুবই আগে নিকটে এবং সোনারপাড়ার পরে আপনারা চাইলে এখানে চলে আসতেন। এখান থেকে ইনানি বিচ 1 কিলো। তো সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম।